ক্ষেত কাটা পারি না, সবাই আমার জন্য স্যাক্রিফাইস করছে। কম কাটার পারি, কেউ কিছু বলে নাই। চাচা আছে, ভাই আছে, সবাই বলে নাই কোনো কিছু। কম কাটার পারি, খেতে আসলে মূলত সবাই সমানভাবে কাটা লাগে।
যাক, সবাই আমরা নিজের মানুষ, কম বেশ তো হইতে পারে সবাই।
ও আমি যে কম কাটছি কোনো কষ্ট আছে?
না না না, সমস্যা নাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা অন্যরকম ব্লগে আপনাদের স্বাগতম। আসলে কাজ বাদ দিছি অনেকদিন হয়েছে, সেই দুই হাজার চোদ্দো সালে বৈশাখের কাজ করে বৈশাখের কাজ বাদ দিয়েছিলাম। আজকে প্রায় একদম দশ বছর পরে আবার যাইতেছি। আসলে পরিস্থিতি মানুষকে কোন জায়গায় নিয়ে আটকায় কিছুই বলা যায় না আর কি।
আর ঠিক এভাবেই অপেক্ষা করে একজন আরেকজনের জন্য। দলের সবাই একসাথে হলে চলে যায় হাওরে ধানের জমি কাটার জন্য।
মুরব্বীর সাথে চাচার সাথে আমিও যাইতেছি কাজের মধ্যে। অনেকদিন ধরে কাজ করি না, সেই দুই হাজার চোদ্দো সালে কাজের থেকে উঠছিলাম, দশ বছর পরে আবার যাইতেছে কাজের মধ্যে। বাড়িতে আসছি, বসে থাকি, কোনো কাজ নাই, তাই যাইতেছে কাজে। তা আল্লাহ ভালো জানে কাজ করতে পারে কিনা। সবাই এরা সবাই পরিশ্রমী মানুষ, একমাত্র অলস ব্যক্তি হচ্ছে আমি। তো আজকে একদম সাধারণ, একদম আমাদের মতো সাধারণ শ্রমিক যারা আছে, যে সারাটা দিন কিভাবে যায় সবটুকু একবারে তুলে ধরার চেষ্টা করব।
কত জমি কাটছো আজকে তোমরা?
আমরা কাটছি আল্লাহর মতে ভালোই ভিডিও করতেছে আমার সর্দার, ক্ষেত কাটার সর্দার। আপনার দেখাবো অবশ্যই, ছবি ছবিও আছে। তো রিকোয়েস্ট করছে আমার, এইটুকু সুযোগ দিছে যে কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও বানাবার জন্য। এই জন্য সরকারের কাছে, সর্দারের কাছে কৃতজ্ঞ, আর সর্দার যে ধন্যবাদ। যে কদিন ক্ষেত টেট কাট কাটি মাঝে মধ্যে আপনারা দেখাবার চেষ্টা করুন যে আমরা আসলে হাওর এলাকার মানুষ কতটা পরিশ্রম করি, কত কঠোর পরিশ্রম করি। আসলে আমাদের কাজে এটা বিপদ করলে আলে কাজে লাগা, করতে কোনো কিছু বাকি নেই, মোটামুটি সবই করছি। ব্যবসা করছি, স্কুলে মাস্টারি করছি, টিউশন করছি, ক্ষেত কাটতেছি। আমার বাপ হয়েছে একজন কৃষক, তাই আমি আমার বাপের গর্বিত ছেলে। আমিও কৃষক, আমার ভাই কৃষক।
এরা কার
আমরা কাজ আপাতত শেষ, এই যে এখন সবাই বয়ে খাইতেছে। কাজ শেষ এইভাবে বয়ে খাওয়া আসলে এরকম সুন্দর একটা পরিবেশ আমরা গ্রাম ছাড়া কোথাও সম্ভব না। কাজ শেষে সবাই একসাথে বসে খাওয়া। আমরা খাওয়ার মূলত হচ্ছে দুই পার্টি, এক পার্টি খাওয়া শেষ, আর এক পার্টি অন্য জায়গায় খেত কাটছেন। ওই যে এরা এসে পড়ছে, আমরা দলের সর্দার। জীবন মানে হচ্ছে অনিশ্চিত ভবিষ্যৎ, কাটা কোন সময় চায়, কোন জায়গায় রিজিক আছে, কি করে না করে সবই একবার অসম্ভব। তাড়াতাড়ি দিয়ে পড়ছে। কাজ ছাড়ছে অনেকদিন এসে, আজকে আবার আমি সবার সাথে এইভাবে বৈশা কাজ শেষে একসাথে খামু, জীবনে কোনোদিন কল্পনা করিনি। আবার কাজ শেষে ভিডিও করম, সবই কল্পনার বাইরে। এই যে আমরা মূলত এই ক্ষেতটা কাটছি, এখানে প্রায় চল্লিশ শতাংশের উপরে কাজ সবার সাথে করতে পারি না। এখানে আসলে সবাই সাপোর্টিভ, একজন একজনকে সাহায্য করে। তো আমাদের গ্রামের মানুষ এরকমই।
ধরো।
আসসালামু আলাইকুম সর্দার, তাহলে আজকে আমরা কতটুকু ক্ষেত কাটা হয়েছে আমাদের?
ওয়ালাইকুম আসসালাম। এই পনেরো জন মনে হয় ছাব্বিশ সাতাশ কেমন লইব,
তাহলে আমাদের আজকে রোজ কত বারের পারে?
এই হাজার বারোশো।
হাজার বারোশো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই যায়। আর আমার চাচা এই যে আমি আসছি, আমি ক্ষেত কাটতে পারি না, সবাই আমার জন্য স্যাক্রিফাইস করছে, আমি কম কাটার পারি, কেউ কিছু বলে নাই। চাচা আছে, ভাই আছে, সবাই বলে নাই কোনো কিছু। কম কাটার পারি খেতে আসলে মূলত সবাই সমানভাবে কাটা লাগে।
যাক, সবাই আমরা নিজের মানুষ, কম বেশ তো হইতে পারে সবাই।
ও আমি যে কম কাটছি কোনো কষ্ট আছে?
না না না, সমস্যা নাই। হুম।
এটাই আমাদের গ্রাম, আমাদের গ্রামের সৌন্দর্য এইটুকু, যে পারে না সবাই ধরে নিয়ে যায়।
এ বাড়ি মুড়ি দিকে লইতা যারা আছে সব দিকে ওই কাছে মুড়ি চালায়, এই মুড়ি চালাই বানি।
সারাদিন অক্লান্ত পরিশ্রম করে বেলা শেষে ঘাম ঝরছে কৃষকের গায়ে থেকে, কিন্তু মুখে তৃপ্তির হাসি নিয়ে এভাবেই বাড়ি ফিরছে সবাই।